মনে হয় প্ল্যাটফর্মটা নতুন করা হয়েছে না? এই যে খুব ছোট্ট একটা রুম, এই রুম থেকেই ট্রেনগুলো পরিচালনা করা হচ্ছে। চলে আসলাম গফরগাঁও রেলওয়ে স্টেশনে। গফরগাঁও রেলওয়ে স্টেশন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার একটি রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি 1886 সালে স্থাপন করা হয়। এই রেলওয়ে স্টেশনে মোট 7টি আন্তনগর সহ আরও 5টি মেইল এবং কমিউটার ট্রেন স্টপেজ রয়েছে। আজকে আমরা এই গফরগাঁও রেল স্টেশন সম্পর্কে বিস্তারিত জানবো, এর অবস্থান কোথায়, A to Z আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আসেন আমরা রেল স্টেশনের ভিতরে ঢুকি। আচ্ছা, এখানে কোনো বাস থামে না? বাস রুট নাই? গফরগাঁও রেল স্টেশন এমন একটা রেল স্টেশন যেখান থেকে কোনো বাসের সুব্যবস্থা নেই। মোট কথা হচ্ছে এই উপজেলার লোকজন সবাই ট্রেন মুখো। গফরগাঁও রেল স্টেশনে আরেকটা যেটা ভালো লাগছে সেটা হচ্ছে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে ট্রেনে ওঠা এবং নামা বেশ আরামদায়ক। এখান দেখেন, এই যে এখান থেকে প্ল্যাটফর্ম হচ্ছে আমার পুরো মাজা পর্যন্ত প্ল্যাটফর্ম। আর এখানে আমরা যে লাইন দেখতে পাচ্ছি, আমি দুটা লাইন দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে একটা হচ্ছে মেইন লাইন আর একটা হচ্ছে লুপ লাইন, মানে সিঙ্গেল লাইন। আর একটা প্ল্যাটফর্ম, এই পাশে কোনো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি না। তো প্ল্যাটফর্মটা বেশ সুন্দর, আর একটু ঘুরে দেখার চেষ্টা করি, আসেন। তো বিস্তীর্ণ লম্বা একটি প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, অনেক লম্বা একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের প্রত্যেকটি এই যে পিলার ঘেঁষেই সুন্দর বসার সুব্যবস্থা রয়েছে। এই যে এখানেও আমাদের কতগুলো ভাই বসে আছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভিডিও হচ্ছে। যাই হোক, বসার জন্য খুব সুন্দর সুব্যবস্থা, আপনি সুন্দর আরাম করে বসে আছেন। কোথায় যাবেন? জামালপুর যাবে। আমরা আর একটু ঘুরে দেখি। এই যে দেখেন ভাই খুব আরাম করে বসে আছে, আসেন। এই যে গফরগাঁও রেল স্টেশনের অবস্থান হচ্ছে 360 কিলোমিটারের 5। এই গফরগাঁও রেল স্টেশনটির অবস্থান হচ্ছে 360 কিলোমিটার। কিলোমিটারটি ধরা হয় হচ্ছে চিটাগং থেকে, চিটাগং 0 থেকে হিসাব করে ঢাকা, ঢাকা থেকে এই পর্যন্ত, মানে চিটাগং থেকে এই যে গফরগাঁও পর্যন্ত 360 কিলোমিটারে গফরগাঁর স্টেশনটির অবস্থান। আর এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখেন এই যে T1 লেখা আছে, এর মানে হচ্ছে ট্রাফিকের প্রশাসনিক ভবন 1। আরও কোনো ভবন আছে কিনা একটু দেখি। আসসালামু আলাইকুম বড় সাহেব, আসবো? এই যে আমরা গফরগাঁও রেল স্টেশনের একজন ইনচার্জ স্টেশন মাস্টার।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বড় ভাই, সেই সাথে একটু লাগিয়ে দিই বড় সব। হ্যাঁ যে যদি একটু পরিচয়টি দিতেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি Mohammad Abdullah Al Harun, in charge station master Gafargaon আর কি।
গফরগাঁওয়ের একজন দক্ষ স্টেশন মাস্টার। আমরা এই মাস্টার সাহেবকে নিয়েই স্টেশন চত্বর ঘুরে দেখব। এই স্টেশনে কতগুলো আন্তনগর ট্রেন থামে, সিট প্ল্যানিং কি, টিকিট কাটার সুব্যবস্থা কেমন, আর সেই সাথে যাত্রীদের কেমন সেবা দেওয়া হচ্ছে, বাংলাদেশ রেলওয়ের কি কি মান উন্নয়ন করা হচ্ছে, এই সম্পর্কে জানার চেষ্টা করব। একটু বসি।
হুম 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 শিওর শিওর।
হ্যাঁ, সব মিলিয়ে তো ভালোই আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন কি কাজ করতেছেন?
হ্যাঁ, এই তো একটু কাজ করতেছি, হাতের কাজ করতেছি।
এসিআর।
এসিআর, হ্যাঁ এসিআর জমা দিতে হবে আমাদের প্রমোশনের জন্য, ওটা নিয়ে একটু কাজ করতেছি।
আচ্ছা, এখন তো গ্রেড 3 মাস্টার না আপনি?
এখন গ্রেড 3, আমরা গ্রেড 2-র জন্য আর কি। আমরা এক যুগের উপরে, আমরা গ্রেড 3 পোস্টে এক যুগের উপরে 12 বছরের ওদিকে এক পোস্টে চাকরি করতেছি রেলওয়েতে বাংলাদেশে।
গ্রেড 2 হবেন। আচ্ছা, প্রথম নিয়োগ আপনার এএসএম হিসেবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ 2004 সালে এএসএম হিসেবে প্রথম নিয়োগপ্রাপ্ত হই আমরা।
আমাদের মানে স্টেশন মাস্টারদের কয়টা প্রমোশন হয়?
এটা তো প্রমোশন পেতে পেতে একদম অ্যাসিস্ট্যান্ট অফিসার পর্যন্ত হওয়া যায়।
অফিসার পর্যন্ত হওয়া যায়।
এএসএম থেকে SM grade 4, 3, 2, 1 এভাবে এসএস, এরপরে অ্যাসিস্ট্যান্ট অফিসার হওয়ার সুযোগ আছে যদি বয়স ওভাবে এ হয়।
আচ্ছা, এখন হবেন গ্রেড 2। গ্রেড 2-র পরে আর কি প্রমোশনের সুযোগ আছে?
তারপরে গ্রেড 1, গ্রেড 1-এর পর থেকে সরি হ্যাঁ গ্রেড 1, তারপরে এসএস স্টেশন।
গ্রেড 1। গ্রেড 1 যে সকল মাস্টার সাহেবরা আছে তারা কোন কোন স্টেশনে কাজ করে?
গ্রেড 1 যে বড় স্টেশনগুলো, যেমন ময়মনসিংহ গ্রেড 1 পোস্ট নাই, এখন স্টেশন ম্যানেজার পোস্ট এটা ইয়ে হয়েছে।
ময়মনসিংহ, ঢাকা। হ্যাঁ হ্যাঁ,
গ্রেড 1 হবে গৌরীপুর, কিশোরগঞ্জ, হ্যাঁ বা এই ধরনের স্টেশনগুলো, দেওয়ানগঞ্জ
হুম হুম। আমাদের যে এই যে এসএস পোস্ট আছে, গ্রেড 1-এর পরে এসএস পোস্ট তাদের মানে কোন কোন স্টেশনে কাজ করে, মানে কোন ধরনের স্টেশন?
এসএস পোস্ট। এসএস তো বর্তমানে এই আমাদের ঢাকা ডিভিশনে আখাউড়া এবং ময়মনসিংহ, কিন্তু এটা বাড়বে, এটা বাড়ানো হচ্ছে। এটা জামালপুর করা হচ্ছে, জয়দেবপুর, নরসিংদী, এরকম আর কয়েকটা, বেশ কয়েকটা এসএস এর ইয়ে বাড়ছে।
আচ্ছা,
শরবত খাওয়া রিটার্ন শরবত দাও।
ও এই যে আমাদের এই যে বড় সাহেবের আতিথেয়তা, গফরগাঁও স্টেশনে এসে আতিথেয়তা নিচ্ছি আলহামদুলিল্লাহ। জি বড় সাহেব।
না, আমি খাবো না, আমি মাত্র খাবার খাবার দুপুরে খাবার খেয়েছি, খাবো না।
না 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 না, আচ্ছা, এই যে ক্যামেরাম্যান ভাই আপনি এটা খাবেন তো মাশাআল্লাহ, ঠান্ডা পানি।
হ্যাঁ,
চাচা, আপনার পরিচয়টা কি জানি? পোটার হচ্ছে যে গফরগাঁও স্টেশনের পোটার। আপনার এখানে বড় সাহেব তাহলে স্টেশন মাস্টার কয়জন?
এখানে বরাদ্দ, অ্যাকচুয়ালি বরাদ্দ হচ্ছে 5 জন।
হুম
5 জনের জায়গায় আমরা এখানে 3 জন কাজ করি, অর্থাৎ 2 জন কম আছে আমাদের। এখানে থাকার কথা 5 জন।
হুম
স্টেশন মাস্টার গ্রেড 1 থাকবে একজন, পরে গ্রেড 3 থাকবে একজন, আর ASM 2 জন, SM 4 একজন।
গ্রেড 1 এএসএম থাকবে একজন, SM 4। আচ্ছা, আসেন একটু বড় সাহেব, যদি একটু সময় থাকে স্টেশন একটু ঘুরে দেখবো।
হ্যাঁ, হুম হুম
আসেন।
মনে হয় প্ল্যাটফর্মটা নতুন করা হয়েছে না?
হ্যাঁ, এটাও নতুন হয়েছে। এটা
ভবন তো দেখা যাচ্ছে অনেক পুরাতন। সেই ব্রিটিশ সময়ে 1886 সালে স্টেশনের ভবনগুলো করা। তবে রেলওয়ের উন্নয়নের ছোঁয়া গফরগাঁও স্টেশনেও লেগেছে। উন্নয়নের কার্যক্রমের অংশ হিসেবে সুদীর্ঘ প্ল্যাটফর্ম, ট্রেনে ওঠার সুবিধার জন্য নিচু প্ল্যাটফর্মকে উঁচু করা এবং লম্বা একটি শেড নির্মাণ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশের রিমডেলিং স্টেশনগুলোর মতো গফরগাঁও রেলওয়ে স্টেশনকে এর তালিকায় আনা হয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই স্টেশনকে অত্যাধুনিক একটি রিমডেলিং স্টেশনে তৈরি করা হবে।
আমরা শেড দেখতেছি, প্ল্যাটফর্ম শেড, এটা পুরোটাই পরিবর্তন হয়েছে এবং নতুন 100 ফিট শেড বর্ধিত হয়েছে।
শেডটা নতুন করছে, 100 ফিট।
হ্যাঁ, 100 ফিট। এবং আগে যাত্রী সাধারণ প্ল্যাটফর্মের এত নিচু ছিল এবং এত ছোট ছিল, বর্ষার দিনে কাদা পানির মধ্যে পাড়ায় ট্রেনে উঠতে হতো। এখন দুই পাশে এক্সটেনশন হওয়াতে এই সুবিধাটা আপাতত পাচ্ছে এই।
আচ্ছা, এখন কি এটা ইন্টারলক নাকি নন ইন্টারলক স্টেশন?
হ্যাঁ, এটা CBI interlock, computer base যেটা।
CBI station, computer base station.
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার।
কার্যক্রম কোথায় চালানো হয়?
এই তো অন ডিউটি রুম আমার এখানে, যে আমার এসএম সাহেবরা।
আসলে একটু যদি আমরা একটু দেখতাম, আসেন আপনাদের একটু দেখাই যে সিবিআই সিস্টেম গফরগাঁও রেল স্টেশনে কিভাবে কর্ম পরিকল্পনা করা হয়। এই যে খুব ছোট্ট একটা রুম, এই রুম থেকেই ট্রেনগুলো পরিচালনা করা হচ্ছে। যে এটা আপনারা জানতেই পারলেন 1886 সালে প্রতিষ্ঠিত, মনে হয় বর্তমান সময়ে আবার নতুন করে প্রশাসনিক রিমডেলিং ভবনগুলো।
হ্যাঁ হ্যাঁ, রিমডেলিং এর প্রস্তাবনা আছে, কিন্তু এটা সম্ভবত দেরি হবে, সময় সাপেক্ষ।
আসেন আসেন আপনি। এই যে দেখেন যে কম্পিউটার বাংলাদেশ রেলওয়ের একটু উন্নয়ন হয়েছে, যে আগে ছিল সর্বাধুনিক প্রযুক্তি, আগে ছিল নন ইন্টারলক না আগের।
হ্যাঁ হ্যাঁ, সর্বাধুনিক প্রযুক্তি এটা বর্তমান বাংলাদেশ রেলওয়ের। হ্যাঁ হ্যাঁ, নন ইন্টারলক আগে ছিল মেকানিক্যাল ইন্টারলক ছিল, আগেও ইন্টারলক ছিল, মেকানিক্যাল আর কি, যেটা ওই।
আচ্ছা আচ্ছা, আগের প্রযুক্তিগুলো কিভাবে পরিচালিত হচ্ছে একটু বলা যাবে?
হ্যাঁ, আগে তো ওই যে কেবিন থেকে পরিচালনা করা হতো, ওই লেবার টেনে টেনে সিগন্যাল পয়েন্টগুলো লিভার দিয়ে দিয়ে, এবং একটা শক্তি।
ওই যে প্রত্যেক স্টেশনে যে লাল বিল্ডিং দেখতে পাই, ওটার উপরে মনে হয় লিভার থাকে।
হুম হুম হ্যাঁ, দোতলা তিনতলা এরকম, ওটাতে লিভার পয়েন্ট দ্বারা ওইটা পয়েন্ট সিগন্যাল সব অপারেট করা হতো ওইটা দিয়ে।
রেলওয়ের সিবিআই সিস্টেম বাংলাদেশ রেলওয়ের জন্য একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে একটি সফটওয়্যার ব্যবহার করেই ট্রেন পরিচালনা করা হয়ে থাকে। রেলওয়েতে এই প্রযুক্তি প্রয়োগের ফলে দুর্ঘটনা বহুলাংশ কমেছে। বাংলাদেশের অধিকাংশ স্টেশন সিবিআই সিস্টেম। তবে যে সকল স্টেশনে সিবিআই সিস্টেম এখনও সংযোজন করা হয় নাই, খুব দ্রুতই এই সিবিআই সিস্টেম প্রয়োগ করা হবে। মূলত কতগুলো ট্রেন থামে আপ অ্যান্ড ডাউন?
হ্যাঁ, আপ অ্যান্ড ডাউন মিলে কত, 24, 24, 12 জোড়া, 12 জোড়া, তো 24টা আর কি, 24টা।
24টা আপ অ্যান্ড ডাউন 24টা, মানে সকল আন্তনগর ট্রেনই তো এখানের স্টপেজ আছে।
হ্যাঁ, সব।
গফরগাঁও স্টেশনে 7টি আন্তনগর সহ আরও 5টি মেইল এবং কমিউটার ট্রেন চলাচল করে। মোট কথা আপ অ্যান্ড ডাউন মিলে 12 জোড়া ট্রেন চলাচল করে। আন্তনগর ট্রেনগুলোর মধ্যে তিস্তা ঢাকা থেকে দেওয়ানগঞ্জ, জামালপুর এক্সপ্রেস ঢাকা থেকে ভুয়াপুর পর্যন্ত চলাচল করে, আন্তনগর যমুনা এক্সপ্রেস ঢাকা থেকে তারাকান্দি পর্যন্ত, হাওর এক্সপ্রেস ঢাকা থেকে মোহনগঞ্জ, মোহনগঞ্জ এক্সপ্রেস ঢাকা থেকে মোহনগঞ্জ, ব্রহ্মপুত্র ঢাকা থেকে দেওয়ানগঞ্জ, অগ্নিবীণা ঢাকা থেকে তারাকান্দি পর্যন্ত। তাহলে আপনার এখানে দুইটা লাইন, একটা হচ্ছে মেইন লাইন আর একটা হচ্ছে লুপ লাইন।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে লুপ লাইনে দাঁড়িয়ে আছে, আর এখানে তো থ্রু পাস
লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, না, গফরগাঁও থ্রু বাস ট্রেন নেই, সকল ট্রেনের যাত্রা বিরতি আছে এই গফরগাঁও স্টেশনে।
কোনো ট্রেন নাই। এখানে আপনার এই যে প্রশাসনিক নিরাপত্তার জন্য আরএনবির ব্যবস্থা আছে।
হ্যাঁ, বর্তমানে খুব অতি শীঘ্রই অল্প কয়েকদিন হলো আমাদের আরএনবির যে ফাঁড়ি ওটা চালু হয়েছে, মানে সীমিত সংখ্যক সদস্যদের আরএনবি আমাদের ফাঁড়ি চালু হয়েছে নিরাপত্তার জন্য।
হ্যাঁ,
আগে থেকে আমাদের জিআরপি ফাঁড়ি আছে এখানে, যার কারণে নিরাপত্তার জন্য এটা ভালো হয়েছে আর কি।
এখানে থাকার কোনো সুব্যবস্থা, মানে সরকারিভাবে আপনার স্টেশনে কোনো আবাসিক ব্যবস্থা?
না, সরকারিভাবে এখানে কোনো আবাসিক থাকার ব্যবস্থা নেই। যদি এখানে বেসরকারিভাবে স্টেশন প্ল্যাটফর্ম উল্টো দিকে একটা হোটেল আছে আবাসিক, ওখানে যদি থাকতে পারে, এছাড়া সরকারিভাবে নেই।
ও, মানে বেসরকারিভাবে আবাসিক হোটেলের ব্যবস্থা আছে।
হ্যাঁ, বেসরকারি আবাসিক হোটেল আছে এখানে।
আর খাবার দাবারের জন্য ভালো হোটেল,
আচ্ছা, খাবার দাবারের ভালো হোটেল হচ্ছে এখানে আমাদের এখানে টাঙ্গাইল রেস্টুরেন্ট আছে, ওইটা ভালো মোটামুটি, এবং প্রেস ক্লাব আছে। এই দুইটা মোটামুটি একটা মানসম্মত হয় গফরগাঁও।
মানসম্মত।
যারা যারা আসবে ওখানে গিয়ে তারা ইচ্ছা করলে এখানে স্বাদটা গ্রহণ করতে পারেন, কারণ ভালো।
ঠিক আছে বড় সাহেব, আপনাদের স্টেশন ঘুরিয়ে দেখালেন। যে বড় সাহেব ভালো থাকবেন।
জি ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আপনাদের যেরকম সামর্থ্য সেরকম ভাবেই আপনারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি এবং অনেক প্রতিকূলতার মাঝেও আমরা চেষ্টা করি সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য।
তো ভালো থাকবেন, আজকে পরবর্তীতে আবারও দেখা হবে।
জি আচ্ছা, ওকে।
আল্লাহ হাফেজ।